আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নীরব বলতেছি, মাদারীপুর জেলা থেকে আসছি, ফেনী জেলাতে। এই যে পাথরটা দেখতেছেন, এই পাথরটার কয়েকশো বছর আগে এখানে মাটির নিচ থেকে উঠছে। তো এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং এগুলা দেখার জন্য আমরাও চলে আসছি, আপনারাও আসবেন। এই যে নাসির ভাই, নাসির ভাই আপনি যেখানে আসছেন আপনার অনুভূতি কি?
ভালো, সবচেয়ে বেশি ভালো লাগলো লজ্জাবতী গাছগুলো দেখা।
তাই না?
আবার এটা শুনলাম মানুষের মুখে এটা বলে গাইবি একটা পাথর।
নিছেন
হ্যাঁ, এটা আমিও শুনছি যে আমার কাছে ভালো লাগলে শুই না। সো নাসির ভাই খুব সুন্দর কথা বললো, আমাদের চাচার কাছ থেকে শুনি। চাচা, এখানে যে আসছেন আপনার অনুভূতি কি?
অনুভূতি লজ্জাবতী গাছ উঠাইছি। এই যে আমি এটা উঠাইছি।
সো ভিউয়ার্স, এখানে চাচা এসে লজ্জাবতী গাছ নিয়ে যাবে মাদারীপুর, ঠিক আছে?
দিয়ে দিয়ে না মানে লাগাম।
বাবা, তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি কি যে তুমি ফেনী শহরে আসছো?
ফেনী শহর জামাই বাড়িতে আসছি, দেশে আইসে দেখি কি একটা বাগানের মধ্যে লজ্জাবতী গাছ পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তাইলে একটা
তা তুমি কি এখান থেকে লজ্জাবতী গাছ চুরি করলা?
না চুরি করি নাই, আমি নিয়ে নিচ্ছি সবাই।
ও নিয়ে নিছো? এটা কি তোমার নিজের?
এটা আমার এখন আমার নিজের
এখন তুমি উঠাইছো দেখে নিজের
নিজের, আর কিছুক্ষণ আগে ছিল পরের।
পরে। আচ্ছা, যাই হোক, খুব সুন্দর উপস্থাপনা করলো, তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন তাওয়াই সাহেব?
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের ফেনী জেলাতে আইসা তো খুব ভালো লাগলো। তো আপনারা তো অনেক জায়গা আমাদের ঘুরিয়ে দেখালেন।
লাগাম হইবে না
এই যে যেই জায়গাটা আছি, এই জায়গাটার বিষয়ে কিছু আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
এই জায়গাটা আসলে এই পরিবেশ মনোরম পরিবেশ, এই
এ ভাই?
যেখানে হাইস রাখছে না, একটু সামনে গেলে অনেকগুলো
খুব সুন্দর একটা আবহাওয়ার মধ্যে আমরা এখানে ইনশাল্লাহ বসবাস করি।
মাটি সব উঠাই পলিথিনে
আর দ্বিতীয়ত এই শিল যেটা আপনি কিছুক্ষণ আগে এখানে
আর ছাদে নিয়ে লাগাম না, উড়েছে বাইকে লোক
দেখলেন, এই শিলটা এটা প্রায় দেড় হাজার দুই হাজার বছর আগের,
আমাদের এখানে আছে
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মুরব্বীরা বলছে আর কি।
হুম,
আর এটার নিচে অনেক নাকি সয় সম্পদ আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এটা গায়েবী উঠছে, এটা গায়েবী অনেক বছর আগে,
এটা অনেক বছর আগে উঠছে,
হাজার বছর আগে,
এটা হাজার বছর আগে উঠছে, এটা গায়েবী উঠছে। এটা এই শিলের উপর এই কেন্দ্র করেই আমাদের গ্রামের নাম শিলুয়া রাখা হয়েছে,
লজ্জাবতী তো
না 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 এ পাবো
এটার উপরে ভিত্তি করে এই গ্রামের নামটা শিলুয়া রাখা হয়েছে।
শিলুয়া রাখা হয়েছে। হ্যাঁ, এখানে
এটা
সো দর্শক, আপনারা কিন্তু আপনারা কিন্তু জেনে নিলেন এই জায়গাটার নাম শুধু একমাত্র এই যে এই এই যে যে কয়েকশো বছর মানে হাজার বছর আগে যে পাথরটা উঠছে সেজন্যই কিন্তু এই জায়গাটার নাম, এই গ্রামের নাম শিলুয়া নামে পরিচিত, ঠিক আছে?
রাজা মহারাজারা এখানে বসবাস করতো এক সময়।
সো এভরিওয়ান, আপনারা তো জেনেই নিলেন। সো মামা, আপনার অনুভূতিটা একটু বলবেন যে আপনি এখানে আসছেন আমাদেরকে নিয়ে, আপনার কেমন লাগতেছে বা আপনাদের দেশের বা এই এলাকার বিষয়ে কিছু বলবেন।
আহ, আসসালামু আলাইকুম।
এখন এটারও ভরাট করি সব।
আমি বলতেছি যে আপনারা মাদারীপুর থেকে আসছেন, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, অনেক মজা হইতেছে। আর বিশেষ করে আমি তো এলাকার না, পার্শ্ববর্তী এলাকার। আমি জানা মতো এখানে একটা সুন্দর প্লেস এই বেদরাবাদ শিলুয়াতে এই শিলাটা, এটা অনেক পুরানা।
আচ্ছা,
আপনাদেরকে দেখাতে পারলাম, আমি নিজেও খুশি হয়েছি, আমি নিজেও দেখছি। আর লজ্জাবতী বাগান তো আছেই, এটা আমার।
হ্যাঁ, আসলে খুবই ভালো লাগছে, বলার কিছু নাই।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে উপস্থাপনা করছেন। মামা, আমি আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে কিছু জানতে চাইছি, সবাই অনেক কিছু বলছে, আপনিও কিছু বলেন এই জায়গাটার বিষয়ে,
আসসালামু আলাইকুম। আমি তো ছোটকাল থেকে দেখতেছি এখানে একটা শিল, এই শিলের উপর আমাদের গ্রামের নামকরণ হয়েছে বেদরাবাদ শিলুয়া, পশ্চিম শিলুয়া, মধ্যম শিলুয়া, বিশাল একটা গ্রাম।
মানে এই এই এইটার উপরে ভিত্তি করে।
এ এটার এটার উপর ভিত্তি করে নামকরণ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, সো
তো আর পাশাপাশি একটা দিঘি ছিল, ওই দিঘি থেকে আপনার যখন বিয়ের অনুষ্ঠান হইতো না, তখন একটা লিস্ট দিলে ওই ফানির থেকে জিনিসগুলো উঠতো।
আচ্ছা।
তখনকার একটা বুড়িয়ে একটা প্লেট এটা লুকাই ফেলছিল, তখন থেকে আর এটা উঠে না।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা মুখে শুনছি আর কি, চোখে দেখি নাই, চোখে দেখি নাই এই আর কি।
চোখে দেখি নাই। যাই হোক, হয়
আর এই লজ্জাবতী সম্বন্ধে কিছু বলতে গেলে আপনাদের ওইদিকে আছে এটা
আমাদের ওইদিকে এরকম মানে নাই, খুব কম, ঠিক আছে।
কম। আচ্ছা যাক, এখান থেকে নি।
কিন্তু এখানে কিন্তু একটা বাগানই দেখে গেলাম, আসলে ভালো লাগলো।
আচ্ছা, তো এদিক থেকে নিয়ে আপনাদের ওইদিকে বীজ অবশ্যই বীজ রোপণ করলে হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এই লজ্জাবতী গাছ নাকি সাদাটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক কাজের, কিন্তু কিন্তু এটা তো সাদা না থাকলে অনেক উপকারী হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে উপস্থাপনা করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ।
তো এভরিওয়ান, আমাদের বি এম রাসেল বিজি মাদারীপুরের স্মৃতি কৃতি সন্তান, তো সে আপনাদের মাঝে কিছু কথা না বললে কিন্তু মানে সে তো এখন ব্যস্ত হয়ে গেছে ছবি তোলায়, এটা তো হইল না।
হ্যালো, ওই ওই লোকটাই লো, বাইকটা ধরলো না।
জান্নাতে কিছু বলবে?
জানাতে কি বলবো?
জান্নাত শিল সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি বি এম রাসেল মাদারীপুর।
আপনার কাছ থেকে কিছু দর্শক জানতে চাইতেছে।
তো এখন বর্তমান আছি ফেনী জেলার একটি প্রপার অঞ্চলেই, যে এলাকাটার নাম হচ্ছে শিলুয়া।
শিলুয়া,
এখানে এসে দেখলাম যে আসলে একটা আশ্চর্য একটা জিনিস, যেটা হচ্ছে একটা শিল পাথর, যেটা গাইবি বলতেছে সবাই।
আচ্ছা,
আসলে এটা গাইবি হবে, আমারও অনুভব করতেছি। এই
অনুভব করতেছি না, এটাই সত্যি যে এটা গায়েবী। কয়েক হাজার বছর আগে এটা এখানে উপস্থিত হয়েছে, প্রেজেন্ট হয়েছে, এই কারণে এটা কি হয়েছে সেই বিস্তারিত বিস্তারিত বলেন।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানতে পারছি ততটুকুই আপনাদেরকে বলতেছি। আসলে আমি এই জায়গার স্থানীয় না, আমি এই জায়গায় আসছি এই দর্শনীয় স্পটটা, এরকম একটা ঐতিহাসিক জিনিসটা দেখার জন্য।
না,
তো আসলাম, জানলাম যতটুকু ততটুকুই বললাম, কিন্তু অসাধারণ, খুব ভালো লাগলো। এই গ্রামটা খুব ভালো একটা গ্রাম।
আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন, আপনাকে এর জন্য একটা ললিপপ দেওয়া হবে।
আল্লাহ হাফেজ।
আমার এই যে ভাই, আপনার কাছ থেকেও আমরা কিছু জানবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
না।
আপনি এলাকার না, কিন্তু আমাদের তো ঘুর ঘুরতে নিয়ে আসছেন, এই জন্য আপনার অনুভূতিটা আমাদের প্রয়োজন।
অনুমতিটা অনেক সুন্দর।
হ্যাঁ, আপনি বলেন আপনার অনুভূতি আমরা শুনতে চাই।
আমার অনুভূতি আপনাদের সাথে আসে আমাকে অনেক ভালো লাগছে, এটাই।
আচ্ছা, আমারও তো ভালো লাগতেছে আপনার আপনাদের সাথে এসে, কিন্তু এই জায়গায় আসছেন, এই জায়গা বিস্তারিত কিছু জানেন আপনি?
না, আমি এতটুকু জানি না, জানলে আপনাকে আমি সবকিছু বলতাম।
যাই আচ্ছা, যাই হোক, আমি আপনি কিন্তু আপনার জেলা আপনার এলাকায়ও নিয়ে যেতে হবে আমাদেরকে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি নিয়ে যাবো, নিয়ে যাবো।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটা এখানেই সমাপ্ত। ধন্যবাদ।